হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে কোথায় যাচ্ছি আপনারা গেস করেন তো? একটু পরে আপনারা এমনিই দেখতে পারবেন। আমি আজকে বলবো না আজকে কোথায় যাচ্ছি আপনাদেরকে সাথে নিয়ে। দেখুন বন্ধুরা, চলে এসেছি আজকে যশোরের সর্ববৃহৎ সিনেমা হল মণিহারে। এখানে চলছে দুটি সিনেমা, একটি হচ্ছে প্রিয় মালতী আর একটি হচ্ছে বীর। আমি, আমার হাজব্যান্ড, আমার বাচ্চা তিনজনে গিয়েছিলাম ছবি দেখতে। আপনারা গেস করুন তো বন্ধুরা, আমরা কোন ছবিটা দেখেছি আজকে। চলে গেলাম সিনেমা হলের ভিতরে। বাই the way, আমি কিন্তু আজকে প্রথম গেলাম মণিহারে। যারা যশোরের আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কে কয়বার সিনেমা হল দেখতে গেছেন মণিহার সিনেমা হলে। যেহেতু আমি প্রথম গেছিলাম, ওই কারণে আমার হাজব্যান্ড দেখাচ্ছিল আমাকে একটু চারিপাশে ঘুরে। আমিও দেখলাম, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই তো সেই মুহূর্ত চলে আসলো, আমরা যাচ্ছি সিনেমা হলের ভিতরে। আমি কিন্তু কখনো সিনেমা হলের ছবি ওভাবে আমার দেখা হয়নি, তাই আজকে গেলাম আর আপনাদের সাথেও শেয়ার করলাম। এই সেই কাঙ্ক্ষিত ক্ষণ যখন আমরা প্রবেশ করছি সিনেমা হলের ভিতরে। একই সিনেমা হলে চলছিল দুটি ছবি, সিনেফিল সিনেপ্লেক্সে চলছিল প্রিয় মালতী আর নর্মালে চলছিল বীর, শাকিব খানের ছবি। আমরা কিন্তু দেখেছি, বলুন কে কি বলেন তো কোন ছবি দেখেছি? আমরা দেখেছি আমরা দেখেছি সিনেপ্লেক্সে প্রিয় মালতী ছবি। এই ছিল আমাদের সিনেমা হলের ভেতরকার লুক। যেহেতু সিনেমা শুরু হওয়ার পর আর ভেতরে কোনো ক্লিপ নিতে দেবে না, সেহেতু এই পর্যন্তই আপনাদের সাথে শেষ কথা বা শেষ দেখা আজকের মতো। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার সবাইকে, শুভরাত্রি।